সমুদ্রের নিচে আজও কি লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের নগরী? এই প্রশ্নটাই হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে তুলছে। বন্ধুরা, আজ আমরা জানব দ্বারকা নগরী কেন ধ্বংস হয়েছিল। এটা কি শুধুই পৌরাণিক কাহিনী, নাকি ইতিহাসের বাস্তব সত্য? বিজ্ঞান আজ কি বলছে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের তথ্যটা আপনার ধারণাই বদলে দেবে। দ্বারকা নগরী কি ছিল? দ্বারকা ছিল শুধু একটা শহর নয়, এটা ছিল শ্রীকৃষ্ণের রাজ্য, একটি সমৃদ্ধ বন্দর নগরী, যেখান থেকে সমুদ্রপথে ব্যবসা হতো বহু দেশে। মহাভারত ও পুরাণে বলা হয়েছে, এই নগরী এতটাই উন্নত ছিল যে সোনার প্রাসাদ, প্রশস্ত রাস্তা আর সমুদ্র ঘেরা দুর্গে তৈরি ছিল। কিন্তু প্রশ্ন হল, এত শক্তিশালী নগরী হঠাৎ কোথায় গেল? পৌরাণিক কারণ, অভিশাপ ও কালীযুগের সূচনা। নম্বর এক, গান্ধারীর অভিশাপ।
তুমি জানো, সমুদ্রের নিচে আজও লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের নগরী।
কুরুক্ষেত্র যুদ্ধের পর নিজের সব সন্তান হারিয়ে গান্ধারী দেবী যদুবংশকে অভিশাপ দেন।
এই হল দ্বারকা ধাম, ভারতের চার ধামের এক গুরুত্বপূর্ণ ধাম।
যেভাবে আমার বংশ শেষ হল, সেভাবেই যদুবংশ ধ্বংস হবে।
গুজরাটের পশ্চিমে অবস্থিত এই ধাম ছিল ভগবান শ্রীকৃষ্ণের রাজ্য।
এই অভিশাপই ধীরে ধীরে সত্যি হতে শুরু করে।
মহাভারত অনুযায়ী কৃষ্ণের প্রস্থান করার পর সমুদ্র ধীরে ধীরে পুরো দ্বারকা নগরী গ্রাস করে।
নম্বর দুই, শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ গমন। যেদিন শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করেন, সেদিনই শুরু হয় কালীযুগ।
আজও বিজ্ঞানীরা সমুদ্রের নিচে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে।
পুরাণ মতে শ্রীকৃষ্ণের প্রস্থান মানেই ছিল ধর্মযুগের সমাপ্তি, দ্বারকার লীলার অবসান।
দ্বারকাধীশ মন্দিরে দর্শন করলে ভক্তদের মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে।
তখন সমুদ্রদেব আদেশ পান দ্বারকা গ্রাস করার।
যে চারধাম যাত্রা সম্পূর্ণ করে তার জীবনে পাপ ক্ষয় হয়, এমনটাই বিশ্বাস।
নম্বর তিন, যদুবংশের সম্পূর্ণ বিনাশ।
তুমি কি কখনো দ্বারকাধাম গিয়েছ?
শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যদুবংশ নিজেদের মধ্যেই সংঘর্ষে ধ্বংস হয়, আর সেই সঙ্গে দ্বারকা নগরী ধীরে ধীরে সমুদ্রের নিচে তলিয়ে যায়।
কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক আর ফলো করতে ভুলবে না।
এবার আসি বিজ্ঞানের কথায়। সমুদ্রের নিচে কি পাওয়া গেছে? ভারতের প্রত্নতাত্ত্বিক গবেষকরা গুজরাট উপকূলের কাছে সমুদ্রের নিচে পেয়েছেন প্রাচীন প্রাচীর, পাথরের রাস্তা, নোঙর, যাকে ইংরেজিতে বলে অ্যাঙ্কার্স, বসতির ধ্বংসাবশেষ, যেগুলোর বয়স আনুমানিক সাড়ে তিন হাজার থেকে চার হাজার বছর। ভূমি অবনমন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। গবেষণা বলছে, দ্বারকা ছিল সমুদ্র থেকে পুনরুদ্ধার করা ভূমিতে তৈরি। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে ভূমি ধসে যায়, সমুদ্রপৃষ্ঠ উঁচু হয়, শহরের অংশবিশেষ ডুবে যেতে থাকে। সুনামি ও প্রাকৃতিক দুর্যোগ। কিছু বিজ্ঞানীর মতে, একটি বড় সুনামি বা ভূমিকম্প একবারে শহরের বড় অংশ ধ্বংস করে দিতে পারে, ঠিক যেমন আজ আমরা আধুনিক শহরের ক্ষেত্রেও দেখি। শত্রু আক্রমণ ও লুণ্ঠন। ইতিহাসে পাওয়া যায়, চোদ্দশো তিয়াত্তর সালে সুলতান মাহমুদ বেগার আক্রমণে দ্বারকার শেষ অবশিষ্ট অংশ ধ্বংস হয়। তাহলে সত্যটা কি? সত্যটা সম্ভবত এই: পুরাণ বলছে কেন ধ্বংস হল, বিজ্ঞান দেখাচ্ছে কিভাবে ধ্বংস হল। দুটোই একে অপরের বিরোধী নয়, বরং একই সত্যের দুই দিক। উপসংহার: দ্বারকা শুধু একটি শহর নয়, এটি বিশ্বাস, ইতিহাস ও বিজ্ঞানের এক অপূর্ব মিলন। আজও সমুদ্রের নিচে লুকিয়ে আছে এক দেবতার নগরী, যার রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি।
কল টু অ্যাকশন: আপনার কি মনে হয়, দ্বারকা কি শুধুই কাহিনী, নাকি ইতিহাসের হারানো অধ্যায়? কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন রহস্যময় ইতিহাস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।